দৌড়, Aparupa Guha. সেই যে দৌড়েছি আর যেন থামা হয়ে ওঠেনি। সেই যে যখন ছোট ছিলাম সবাই বলতো ফার্স্ট হতে, নম্বর চাই, নম্বর চাই, বাজারে তো নম্বর নাই। তারপরেও কম না, কত যে নম্বর জুটানো, কত যে ফার্স্ট হবার তাড়া, আর কত প্রতিযোগিতা। আরও নম্বর চাই, আরও নম্বর পাই। স্কুলের পরেও কম না, একটা ভালো কলেজ, চলো দৌড়াই। কত পড়াশুনো সব, কত সিলেবাস, যেন নাই রেহাই। তারপরও ওরে ফার্স্ট ক্লাস, ফার্স্ট ক্লাস, দৌড়ো সবাই। মাস্টার্স করবো কোথায়, ফের দৌড়াই, বিরতি নাই, বিরতি নাই। এরপর আসে ঘন গারত্বে, ওরে বেকারত্ব, চাকরি চাই, চাকরি চাই, তবে গোছানো হবে নিজেকে, লোকসমাজে মুখ দেখানো হবে, পাত্রী চাই, পাত্রী চাই। এবার বিয়ে করো। উফ, কি তাড়াতাড়ি, ভীষণ রকম বাড়াবাড়ি। চলো দৌড়াই, ফের শুরু হোক লড়াই। আজ বহু বছর বলো ছেলে মেয়েগুলোকে মানুষ করেছি, মানুষ তো হয়নি, আছে বৃদ্ধাশ্রমে, স্ত্রী মরেছে কত কাল। দৌড়াতে দৌড়াতে যদি একটু থামতাম, একটু ভাবতাম নিজের কথা, আজ খুব আফসোস। তবুও কিছু করার নাই, শেষ পর্যন্ত বিকাল। ধন্যবাদ।